HSC সাতাশ ব্যাচ, তোমাদের ফিজিক্স সাইকেলের কোর্স আপডেট নিয়ে এই ভিডিওটা করা। আমাদের অলরেডি কোন কোন চ্যাপ্টার শেষ হয়েছে এবং আমরা এখন কোন কোন চ্যাপ্টার শুরু করব সেগুলা নিয়ে এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে আপডেট দিব। তো আমাদের অলরেডি তোমরা জানো, আমাদের কিন্তু সাইকেল ওয়ানে ভৌত জগৎ এবং পরিমাপ, ভেক্টর এবং গতিবিদ্যা এই তিনটা অধ্যায় শেষ, এবং এখন আমাদের সাইকেল টুতে নিউটনীয় বলবিদ্যা অধ্যায় চলছে। সো তোমাদেরকে আমি একটু বলে রাখি, তোমাদের বিভিন্ন কলেজে কিন্তু বিভিন্ন রকম সিলেবাস। তোমাদের কোনো কোনো কলেজে সেকেন্ড পেপার শুরু করছে, কোনো কোনো কলেজে ফার্স্ট পেপারের মাঝখান থেকে একটা চ্যাপ্টার শুরু করছে, সেকেন্ড পেপারের মাঝখান থেকে একটা চ্যাপ্টার শুরু করছে। তো কোন চ্যাপ্টারগুলা পড়া থাকা লাগবে একটা চ্যাপ্টার শুরু করার জন্য, সেটার সুন্দর একটা গাইডলাইন ভিডিও আমি ইনশাল্লাহ আগামীকালকে তোমাদের এখানে পোস্ট করব। তবে আমরা তোমাদের কোন চ্যাপ্টার শুরু করলে ভালো হয়, বেশিরভাগ কলেজে কোন চ্যাপ্টারটা আছে সেটার জন্য একটা পোল তোমাদের সাইকেল ওয়ানে আমরা নিয়েছিলাম। সো সেই সাইকেল পোল সাইকেল ওয়ানের যে পোলটা সেটা যদি তোমাদেরকে একটু দেখাই, তো সেখানে মোটামুটি আমাদের তোমাদের প্রথম যে কলেজের পরীক্ষাটা আছে সেই পরীক্ষা অনুযায়ী আমরা যদি চ্যাপ্টার ডিস্ট্রিবিউশনটা দেখি, তাহলে চ্যাপ্টার ওয়ান ভৌত জগৎ এবং পরিমাপ, তারপরে ভেক্টর সবচেয়ে বেশি কলেজে আছে, এটা হলো গতিবিদ্যা, এটা নিউটনীয় বলবিদ্যা, এটা হচ্ছে কাজশক্তি ক্ষমতা, এটা মহাকর্ষ। সো এইরকম বিভিন্ন চ্যাপ্টার তোমাদের কিন্তু প্রথম কলেজের পরীক্ষায় সিলেবাসেই আছে। তো এখন বিষয়টা হচ্ছে আমরা এক দুই তিন এগুলা তোমাদেরকে শেষ করাই দিছি। চ্যাপ্টার ফোর যেটা, এটা বর্তমানে রানিং আছে এবং এই চ্যাপ্টার ফোর নিউটনীয় বলবিদ্যা শেষ করার পরে কাজশক্তি ক্ষমতা অধ্যায়টা পড়া উচিত। মানে চ্যাপ্টারের সিকোয়েন্স যদি মেনটেন করতে চাই, ফ্লো যদি ঠিক রাখতে চাই, কারণ তোমরা জানো ফিজিক্সে কিন্তু আসলে একটা চ্যাপ্টারের সাথে আরেকটা চ্যাপ্টার লিঙ্ক থাকে, তারপরে আস্তে আস্তে জিনিসগুলা আগায়। সো আমাদের চ্যাপ্টার ফাইভটা ভালোভাবে বোঝার জন্য, শুরু করার জন্য চ্যাপ্টার ফোরটা কভার করে রাখাটা বেস্ট। এরপরে চ্যাপ্টার সিক্স, এই চ্যাপ্টার সিক্সের জন্য কিন্তু চ্যাপ্টার ফোর ফাইভ পুরাটা শেষ করে তারপরেই সিক্সে আসা উচিত। সো এই পাঁচ নাম্বার ছয় নাম্বার চ্যাপ্টার চার শেষ না করে কিন্তু শুরু করা যাবে না। সো অন্যদিকে আমাদের মোটামুটি ইন্ডিপেন্ডেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার টেন বা আদর্শ গ্যাস। তোমাদের বেশিরভাগ কলেজে দেখো মোটামুটি ছয় সাত আট নয় দশ, যে নাম দশ নাম্বার এবং এক নাম্বার চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার কিন্তু বেশিরভাগ কলেজের প্রথম পরীক্ষায় আছে। তো তাপগতিবিদ্যা এটা সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টার, আর এদিকে আদর্শ গ্যাস ফার্স্ট পেপারের চ্যাপ্টার টেন, এই দুইটা চ্যাপ্টার কিন্তু আসলে মানে সেকেন্ড পেপারের চ্যাপ্টার ওয়ানটা পড়ার জন্য ফার্স্ট পেপারের চ্যাপ্টার টেন মানে আদর্শ গ্যাস শেষ করে তারপরে কিন্তু তাপগতিবিদ্যাটা শুরু করা উচিত। অনেকগুলা কলেজে দেখা গেছে সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টার বলে তাপগতিবিদ্যা শুরু করে দিছে, কিন্তু আদর্শ গ্যাস পড়ায় নাই। তো এরকম ফ্লো সেম না রাখলে কিন্তু দেখা যাবে এই তাপগতিবিদ্যা আলোচনার সময় আগের আদর্শ গ্যাসের টপিকগুলো পড়ায় এসে নিয়ে তারপরে তাপগতিবিদ্যা শুরু করতে হয়। তো এ কারণে আসলে দেখা যায় চ্যাপ্টারগুলোও কিন্তু একটু লেন্দি হয়ে যাবে। তো বেস্ট হয় যদি আমরা চ্যাপ্টার টেন আগে পড়ে বা আদর্শ গ্যাস পড়ে তারপরে তাপগতিবিদ্যা শুরু করি। তো আমরা তোমাদের এই কলেজের চাহিদার কথা মাথায় রেখে, আমরা জানি সব কলেজকে কখনোই আমরা একবারে স্যাটিসফাই করতে পারবো না, এটা পসিবল না, এর জন্য আমাদের তো আর্কাইভ ক্লাস আছে। কিন্তু আমাদের ধরো মেজরিটির যে কলেজের ডিমান্ডটা, সেই ডিমান্ডটাকে স্যাটিসফাই করে আমরা চেষ্টা করি যাতে করে চ্যাপ্টারগুলো শুরু করতে। এবং অবশ্যই এটা মাথায় রাখি যাতে করে কোনোভাবে আমাদের চ্যাপ্টারের যে লিঙ্ক বা ফ্লোটা ফ্লোটা যাতে করে মিস না হয়। সো এই কারণে আমরা আদর্শ গ্যাস অধ্যায়টা সাইকেল ফোর ফোরে তোমাদেরকে শুরু করতে যাচ্ছি। সো আমি যদি তোমাদের রুটিনটা একটু দেখাই রুটিনটা একটু দেখাই আমাদের বারো অক্টোবর থেকে সতেরো অক্টোবর পর্যন্ত কি রুটিনে ক্লাস হবে। সো রবি মঙ্গল রবি মঙ্গল এই দুইটা দিন আমাদের দেখো নিউটনীয় বলবিদ্যা অধ্যায় চলছে, তোমাদের অপূর্ব দাদা এই চ্যাপ্টার নিচ্ছেন রাত দশটার সময়। রবিবার মঙ্গলবার নিউটনীয় বলবিদ্যা অধ্যায় চলছে কোন সাইকেলে? সাইকেল টুতে। আর আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব, আমি এতদিন সাইকেল ওয়ানে গতিবিদ্যা অধ্যায় পড়াচ্ছিলাম, গতিবিদ্যা অধ্যায় আমাদের শেষ। সো এখন আমাদের আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব এই অধ্যায় শুরু হচ্ছে সাইকেল ফোরে সাইকেল ফোরে। সো এটাও হবে হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার, তোমাদের যে রেগুলার রুটিন রবি মঙ্গল বৃহস্পতি শুক্র, রবি মঙ্গলবার তোমাদের অপূর্ব দাদা নিবেন, আর বৃহস্পতি শুক্রবার আমি তোমাদের আদর্শ গ্যাস অধ্যায়টা শুরু করব। সো তোমাদেরকে একটু দেখাই দেই কিভাবে তোমরা সাইকেল এ এনরোল করতে পারবা। তোমরা জাস্ট প্রথমে প্রথমে তোমরা যদি জাস্ট সার্চ দাও যে A C S physics, A C S physics সাতাশ, এসিএস ফিজিক্স সাতাশ লিখে যদি সার্চ দাও তাহলে দেখো এখানে এই যে এসিএস ফিজিক্স সাতাশ, এখানে আসার পরে তোমাদের এই যে cycle one two three four, এই ছয়টা সাইকেল আছে, ছয়টা সাইকেলে কোন সাইকেলে কোন কোন চ্যাপ্টার আছে সেগুলো এখানে দেওয়া আছে এবং বেশিরভাগেরই কিন্তু আর্কাইভ আপলোড করা হয়ে গেছে। আর্কাইভ আপলোড করা বেশিরভাগ হয়েছে এই জন্য বললাম, আমাদের দেখা গেছে যেগুলা ধরো পঁচিশ ব্যাচের বা যেগুলো শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো ছিল সেই চ্যাপ্টারগুলোর আর্কাইভ কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। যেগুলো ফুল সিলেবাসের সেগুলো আমরা ছাব্বিশেও তো এখনও ক্লাস নিচ্ছি, তো ওইগুলো হয়ে যাওয়ার পরপরই তোমাদের করসপন্ডিং যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলোতে অ্যাড হয়ে যাবে। সো আমাদের এখানে এই যে চ্যাপ্টার আমাদের সাইকেল ফোরে সাইকেল ফোরে আমাদের আদর্শ গ্যাস এবং তাপগতিবিদ্যা এই দুইটা চ্যাপ্টার কিন্তু সাইকেল ফোরে আমাদের আছে। সো যদি সাইকেল ফোরে যাই তাহলে দেখো আমাদের এই সাইকেল ফোরে যাওয়ার পরে তুমি এখানে আমাদের এই সাইকেলে এনরোল করুন, এখানে গেলেই কিন্তু তুমি পরবর্তী স্টেপগুলো ফলো ফলো করে সাইকেল ফোর এনরোল করতে পারবা। সো বলে রাখি আমাদের সাইকেল ফোরের বইটা আসতে কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি সময় চলে আসবে। সো তোমরা যদি একবারে এখান থেকে প্রি বুক করে রাখো বা একবারে অর্ডার দিয়ে রাখো বইসহ, তাহলে বইসহই তোমাদের ওইটা ডকুমেন্টেড থাকবে আমাদের কাছে এবং বই আসা মাত্রই তোমাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আর অন্যথায় তুমি যদি মনে করো যে না ভাই এখন যেহেতু বই এখনো আসে নাই তাহলে বই পরে অর্ডার করব, সেক্ষেত্রে রম্বস পাবলিকেশনের ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু বই আলাদা করে অর্ডার করতে পারবা, কিন্তু সেক্ষেত্রে ওই যে একটা ডেলিভারি চার্জ তখন এক্সট্রা অ্যাড করা লাগবে পঞ্চাশ টাকা মতন। সো এই হচ্ছে আমাদের সাইকেল ফোরের আপডেট। সো তোমরা সাইকেল ফোর শুরু হচ্ছে বৃহস্পতিবার, আমাদের খুবই প্রত্যাশিত একটা সাইকেল। সো তোমরা সবাই দেরি না করে আজই যুক্ত হয়ে যাও সাইকেল ফোরে।